যে দেখুন, যশোরের বিখ্যাত খেজুর গাছের ভাস্কর্য। একটু ফ্রন্ট ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করি, আশা করি খুব ভালো লাগবে।
কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। এটা যশোরের আরেকটি অনন্য সুন্দর ভাস্কর্য। হঠাৎ দেখায় আপনি মনে করতে পারেন পাশে রাস্তা, চারি সাইডে অনেক বিল্ডিং, পাকা রাস্তার উপর আবার একটি সুন্দর তিনটে খেজুর গাছ। আপনি বিভ্রান্তিতে পড়তে পারেন, কিন্তু আপনাদের যারা দূর থেকে দেখছেন তাদের কাছে এটা একবারেই নতুন কিছু, কিন্তু হয়তোবা আমার বন্ধু, বড় ভাই, ছোট ভাই বা আমার পারিপার্শ্বিক যারা আছেন তাদের কাছে এটা প্রতিদিনের দেখা দৃশ্য। আপনাদের জন্যই আজকের এই সুন্দর আয়োজন। সাথে থাকুন, ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। খেজুর, যশোরের যশ খেজুরের রস। দেখুন, এর বেড়াটা তৈরি হয়েছে বাঁশ দিয়ে। হঠাৎ দেখায় মনে হতে পারে বাঁশ থেকে কি অত সুন্দর কুঞ্চি বেরিয়েছে, কিন্তু আসলে না, এটা একবারেই ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি একটি অসাধারণ সুন্দর দৃশ্য। তিনটি খেজুর গাছ মাথা উঁচু করে যেভাবে দাঁড়িয়ে আছে, একবার শীতকালের গাছগুলো কাটার পরে যে সুন্দর দৃশ্য দেখা যায় সেই আদলে তৈরি হয়েছে ভাস্কর্যটি। ভাস্কর্যটি অবস্থিত যশোরের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান পুরাতন লাইব্রেরির পাশে এবং মোমেন গার্লস স্কুলের একটু দূরেই। এর সৌন্দর্য বর্ণনা করে আসলে দেখানো যাবে না, কাছ থেকে দেখলে আপনারা এই উপলব্ধি আরও বেশি করতে পারবেন। দেখুন, এর গাছের যে অংশটুকু তৈরি হয়েছে এবং কালারটা তৈরি হয়েছে যে হুবহু গাছের আদলে তৈরি হয়েছে। শীতকালে গাছ কাটার পরে গাছে যে ভাঁড় দেওয়া হয়, দেখুন এই যে এর শরীর অংশটুকু দেখুন, দেখে আপনি হঠাৎ করেই বুঝতে পারবেন না যে এটা ইট বালু সিমেন্টের তৈরি একটি কৃত্রিম ভাস্কর্য। দেখে হয়তো আপনাকে মনে হতে পারে এটা একটি প্রাকৃতিক সুন্দর ভাস্কর্য। দেখুন এর পাতাগুলো এবং কত সময় নিয়ে কত ধৈর্য ধরে এই ভাস্কর্যটি তৈরি করতে হয়েছে, এটা আপনারা দেখতে দেখতে নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। এবং এর নিচেই যে দৃশ্যটি তৈরি করা হয়েছে এটা কিন্তু আরও অসাধারণ সুন্দর দৃশ্য। সবুজ ঘাস, একবারে মাঠের আদলে, আপনারা মাঠের ভেতরের যে গাছগুলো যেভাবে দেখেন এই ভাস্কর্যটি ঠিক সেভাবেই তৈরি করা হয়েছে। একটু দেখুন আপনারা, সম্পূর্ণ গাছটি আপনি দেখানোর আমি চেষ্টা করেছি আপনাদের ভালো লাগার জন্য এবং আপনারা যেন উপলব্ধি করতে পারেন সেই যশোর কেন খেজুর গুড়ের রসে বিখ্যাত, সেটা কিন্তু আমাদের ভাস্কর্যের মাধ্যমে ফুটে তুলেছে। এই যে দেখুন, চারি সাইডে রাস্তা, কিন্তু পূব পশ্চিম উত্তর দক্ষিণ সব সাইডে রাস্তা, বাড়ি, ওর মাঝখানে।